আসসালামু আলাইকুম সম্মানিত viewers, learn easily with Arif স্যারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ইতিপূর্বে আমি ধারাবাহিকভাবে কয়টি ক্লাস দিয়েছি। আজকের ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে আসবা, আর ক্লাসটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা এবং লাইক করবা। তোমাদের কমেন্টসের মাধ্যমে আমি সামনের দিকে অগ্রসর হব। আজকের অঙ্কটি হলো চট্টগ্রাম বোর্ড 2017 সালের আদানদের, এই যে এ একটা আদান, বি একটি আদান, দুটি আদান দেওয়া আছে এবং এ এবং বি আদানের দূরত্ব 50 সেন্টিমিটার এবং এ এর ভিতরে আছে 5 সেন্টিমিটার, বি এর ভিতরে আছে 5 সেন্টিমিটার। প্রশ্ন হলো আদান দ্বয়ের মধ্যকার আকর্ষণ বলের মান কত? আদান দ্বয়ের মধ্যকার আকর্ষণ বলের মান। দেখো এখন আমরা সমাধানে যাচ্ছি। গ নম্বর অঙ্কটা লিখবো হিয়ার, এখানে লিখবো। দেখো এখানে গ নম্বরের ক্ষেত্রে দেওয়া আছে আদান দ্বয়ের মধ্যকার আকর্ষণ বল। আমরা জানি সূত্রটা কি লিখবো, আমরা জানি এফ সমান কে গুণ Q1 গুণ Q2 by R square. এক্ষেত্রে তাহলে আমরা Q1 সমান আমরা ধরব এবং Q2 সমান ধরব। এখন এ আদানের একটা মান দেওয়া আছে, এ আদানের মান হলো +20 কুলম এবং বি আদানের মান +30 কুলম। তাহলে Q1 সমান ধরব 20 এবং Q2 সমান 30। এখন আর এর মান কত? এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর এর মান আমরা সচরাচর জানি এ থেকে বি কত সেন্টিমিটার? 50 সেন্টিমিটার। আর এখানে ব্যাসার্ধ কত? 5, এখানে ব্যাসার্ধ 5। তাহলে আর হবে 50 যোগ 5 যোগ 5 সমান সমান 60 সেন্টিমিটার। তা আর এর মান কত? 60 সেন্টিমিটার। এখানে আমরা সেন্টিমিটার সমান সমান 0.6 মিটার। তাহলে আমরা এখন মান বসাবো। দেখো কে এর মান আমরা জানি কত মুখস্থ, এই কে এর মানটা ফিক্সড 9 গুণন 10 power 9 newton metre square per coulomb square. তাহলে এখন আমরা মান লিখি। দেখো কে এর মান হলো 9 গুণন 10 পাওয়ার 9 গুণ Q1 এর মান কত? 20 গুণ Q2 মান 30, আর এর মান হলো 0.6 মিটার স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেটরে তাহলে আমাদের হলো, তাহলে কি Q1 সমান কত 20 এবং Q2 সমান 30 এবং আর এর দূরত্ব হলো 50 প্লাস 5 প্লাস 5 সমান কত 60 সেন্টিমিটার। সেন্টিমিটার আমরা মিটার পেলাম 0.6 মিটার এবং কে এর মানটা মুখস্থ 9 গুণন 10 power 9 newton metre square per coulomb square. অতএব এফ সমান কি কে গুণন Q1 Q2 by R square মান বসানোর পরে আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে পাইলাম 1.5 গুণন 10 পাওয়ার 13 নিউটন। তাহলে আনসার শেষ। এখন গ নম্বরটা দেখো, গ নম্বরটা বলছে আদানদ্বয়ের পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে বলের মান পরিবর্তন হবে কিনা। তাহলে আমরা লিখব গ হতে পাই এফ সমান 1.5 গুণন 10 পাওয়ার 13 নিউটন। এখন যেহেতু একটা জিনিস খেয়াল করবা, সংযুক্ত পরিবাহী সংযুক্ত করলে বলের মানে কোনো পরিবর্তন হবে কিনা, এই বলের মান পরিবর্তন কথাটা উল্লেখ থাকলে আমরা এই Q1 অতএব Q1 সমান Q2, তাহলে এই আদান আর এই আদান যোগ করব, 20 প্লাস 30 ভাগ 2 সমান সমান 50 ভাগ 2 ইকুয়াল 25 কুলম। তাহলে আদানদ্বয়ের পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে বলের মানে পরিবর্তন হবে কিনা এই কথাটা উল্লেখ করা থাকলে আমরা এই আদান আর এই আদান যোগ করব। That means Q1 সমান Q2 সমান 20 যোগ 30 ভাগ 2, ভাগ করলে কথা 50/2 সমান 25 কুলম। এখন আমরা লিখব, আমরা জানি এফ প্রাইম সমান কে গুণ Q1 গুণ Q2 by R square. That means তাহলে আমরা কে এর মান আমরা জানি 9 গুণন 10 পাওয়ার 9 গুণ Q1 মান কত 25 গুণ Q2 মান 25 আর R2 মান হলো 0.6 স্কোয়ার। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো কি, যখন আমরা 1.5625 গুণন 10 পাওয়ার 13 নিউটন। তাহলে আমাদের এফ এর মান কত ছিল? এফ এর মান ছিল 1.5 গুণন 10 পাওয়ার 13 নিউটন এবং এফ প্রাইমের মান 1.5625 গুণন 10 পাওয়ার 13 নিউটন। তাহলে আদানদ্বয় পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে বলের মানের কি হবে? দেখো আগে ছিল 1.5, এখন 1.56, তাহলে মান কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা লিখব অতএব আদান দ্বয় পরিবাহী তার দ্বারা যুক্ত করলে, তার দ্বারা যুক্ত করলে বলের মান বৃদ্ধি পাবে, বলের মান বৃদ্ধি পাবে। তাহলে আমরা কি করলাম, প্রথমে এফ এর মানটা বাই করলাম, গ হতে পাই এফ সমান এত এবং এফ প্রাইম এত। তাহলে আধান দ্বয় পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রনের মান বৃদ্ধি পাবে। যারা আমার ক্লাসটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবা। সবাইকে ধন্যবাদ।